السلام عليكم ورحمة الله وبركاته شمالة بيواج دوشة كمسة تباندو امرا پوئتش نمبر بھیڈیو تي الله جن صحابي، صحابي. تار حارثة ابن سوراقى. رضي الله عنه. شمپر نام حارثة ابن, ابن الحارث ابن عدي بن مالك ابن عامر ابن غنم ابن عدي بن ابن النجار الانصاري النجاري رضي الله عنه তার মাতা ছিলেন রবি নদর যিনি আনাসিবনে মালিক রাজা রচনা আনহুর ফুফু ছিলেন তো তার মা ইবনে রাজা ইবনে মালিক রাজাচন ফুফু তার মানে তারা ফুপাতো ভাই এটা বোঝা গেল বদরের যুদ্ধে তিনি শহীদ প্রথম শহীদ এবং তিনি বদর যুদ্ধে প্রথম শহীদ আনসারিদের মধ্যে প্রথম শহীদ ছিলেন রসল্লা সাল্লাম তার মাঝে এবং সাহেব ইবনে ওসমান ইবনে মজম এর মধ্যে ভাতৃত্ব বন্ধন করে দেন তার জানাতে সুসংবাদ এনেছে এসেছে আনাস ইবনে মালিক রাজ হাদিসে যেটা নাকি সৈব খারে হাদিস সৈব খারে দুই আটশো নয় নম্বর হাদিস আনা সবনে থেকে বর্ণিত তিনি বলেন যে ওম রবি অর্থাৎ হারেসের মা হার সোরাখা রাজন মা মানবী সাল কাছে আসলেন এসে বললেন হে আল্লাহ নবী আমাকে হারসের সম্পর্কে বলুন অর্থাৎ তিনি তো বদল যুদ্ধ শোধ হয়ে গেছেন তিনি হারেসা আমার সন্তান হারেসা বদরের যুদ্ধে শহীদ হয়ে যায় এবং তীর লাগে তার কাছে যদি সে জান্নাতে হয় তাহলে আমি সবর করব আর যদি জান্নাতে না হয় তাহলে আমি হয়তো কন কান্না করবো তাকে বললেন সুসংবাদ টি হে হারি শর্মা মা তোমার ছেলে তোমার ছেলে ইদনা ইবনাক আল ফেরদ আলা বললেন যে তোমার ছেলে ফেরদ আলহ সর্বোচ্চ ফেরদে জানাতো ফের পৌঁছে গেছে সুহান আল্লাহ ফের আলা এটা কোন ধরনের জান্নাত না মিডিয়াম সে নিয়ে ব্যাখ্যা আছে কিন্তু শব্দ ফেরদাসুল আলাকে সাধারণত সবচেয়ে ফেরদাস আলা যখন বলা হচ্ছে জান্নাতের বৈশিষ্ট্য হিসেবে উপরের জান্নাত বলা হচ্ছে তো এই এটাই প্রসিদ্ধ উপরের জান্নাত হিসেবে বিষয়টা নিয়ে কিছুটা السلام عليكم ورحمه الله وبركاته